হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। গহনা সোনার নতুন দাম সৌদি আরব, কুয়েত, কাতার, ওমান, বাহরাইন এবং মালয়েশিয়ার স্বর্ণের দামের ডেলি আপডেট অথবা বাড়ার কমার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের ভিডিওটি দেখার সাথে সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ আন্তর্জাতিক বিশ্বে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরির নতুন দাম 828 US dollar, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 96,892 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $875, বাংলাদেশি টাকায় 1,02,351 টাকা। এছাড়াও দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 3025 দেরহাম, বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 97,138 টাকা, প্রতি গ্রাম 260.25 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 281 দেরহাম, প্রতি ভরি 3277 দেরহাম, বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,04,882 টাকা। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 3114 রিয়াল, প্রতি গ্রাম 267 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3347 রিয়াল, প্রতি গ্রাম 287 রিয়াল। সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $4 দাম বেড়ে প্রতি গ্রাম 98.50 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1150 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 108.60 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1266 সিঙ্গাপুর ডলার। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 256 দিনার, প্রতি গ্রাম 22.10 দিনার। 24 ক্যারেট সোনা গ্রাম প্রতি 23.40 দিনার, ভরি 272 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 266 রিয়াল, প্রতি ভরি 3091 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 283.50 রিয়াল, ভরি 3295 রিয়াল। মানে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 27.75 রিয়াল, প্রতি ভরি 323 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 29.55 রিয়াল, প্রতি ভরি 344 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 27 দেরহাম, প্রতি ভরি 315 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 28.70 দেরহাম, প্রতি ভরি 335 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 346 রিঙ্গিত, প্রতি ভরি 4047 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 362 রিঙ্গিত, ভরি 4211 রিঙ্গিত। এছাড়াও ভারতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 77,157 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 6625 ভারতীয় রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 84,237 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 7233 ভারতীয় রুপি। 18 ক্যারেট স্বর্ণ প্রতি ভরি 63,172 রুপি, প্রতি গ্রাম 5424 রুপি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক নতুন ভরি গহনা সোনার দাম নির্ধারিত হয়েছে। 22 ক্যারেট এক আনা স্বর্ণ 7397 টাকা, 21 ক্যারেট এক আনা স্বর্ণ 7061 টাকা, 18 ক্যারেট এক আনা স্বর্ণ 6052 টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ 5004 টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ 1,18,355 টাকা। এছাড়াও 21 ক্যারেটের প্রতি ভরি 1,12,978 টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি 96,835 টাকা, সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 80,062 টাকা।
বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে 22 ক্যারেট 1 গ্রাম গহনা সোনা 10,147 টাকা, এক প্রতি 1233 টাকা, 1.123 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম 9,686 টাকা, এক প্রতি স্বর্ণ 1177 টাকা, 1.117 টাকা। 18 ক্যারেট স্বর্ণ 1 গ্রাম 8,302 টাকা, এক প্রতি 1,008 টাকা, 1.101 টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ 1 গ্রাম 6,864 টাকা, এক প্রতি 834 টাকা, 1.84 টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে 28 বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে 15 বার দাম বাড়ানো হয়েছে, কমানো হয়েছে 13 বার। আর 2023 সালে দাম সমন্বয় করা হয়েছিল মাত্র 29 বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2100 টাকা, 21 ক্যারেটের দাম 2006 টাকা, 18 ক্যারেটের দাম 1715 টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম 1283 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে অপরিবর্তিত থাকছে স্বর্ণের দাম। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকার ফলে বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আবারও বাড়বে স্বর্ণের দাম। এর মধ্যে নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিয়ে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন অথবা শেয়ার করতে পারেন আপনার টাইমলাইনে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।